আসসালামু আলাইকুম। আজকের বাজার দরর গরু ফলা ভাই বোনল ব্যাকুনা ওনারা সালাম এবং শুভেচ্ছা জানাই। আজ ভিডিও শুরু করি। আজ বর্তমানে আর এখন আছি ওনারা লাই পাহাড় পর্বত সইতে সইতে ফজরতুন আইরা ফজি দিয়ে অনের মানিকছড়ি মানিকছড়ি বাজার। এবার পুরোপুরি ঠিকানা যদি হয় মানিকছড়ি বেশ কয়েকখান আছে, তার ভিতরে উগ্র রাঙ্গামাটির মানিকছড়ি, উগ্র খাগড়াছড়ির মানিকছড়ি। বর্তমানে আছি আর খাগড়াছড়ির মানিকছড়ি। এবার দিয়ে ওনার গাড়ি টানা বাজার ফালাই এনে তিনছড়ি বাজার ফালাই মানিকছড়ি। তো একদম ইন্দি যদি দেখাই এই রোড কানাল দি ওনার খাগড়াছড়ি চট্টগ্রাম রোড, একদম রোডের লগে লাগাই নেই বাজার। বাজার বাজারের ইনফরমেশন যদি বলি আজি যদি হয় আজি হল শনিবার আর বাজারের মধ্যে যাচ্ছি। আর ইনফরমেশন অনুযায়ী এখন পর্যন্ত জানি দি শনিবারে বাজার লাগে এবং অন্য কি বারে লাগে ন লাগে কি আসে বিষয়ে হাসিল টাসিল হাসিল করে যাইম, হাসিলত জানাইম এবং ওনারে গরু দেখাইবের চেষ্টা করছুম, গরুর প্রাইস দিবে চেষ্টা করছুম। আশা করি ওনারা লগে থাকিবেন। আইন চলন ওনারা বাজার গান দেখাই। দর্শক এবার দি চট্টগ্রাম খাগড়াছড়ি হাইওয়ে আর এই মেইন রোড, মেইন রোড তুন ইন্দিদি নেমুম, মেইন রোডের লগে লাগাইনে রাজমোহনী বুদ্ধ বিহারের লগে লাগাইনে বাজার, খাগড়াছড়ি মানিকছড়ি বাজার। চলন ওনারা বাজার দেখাই আস্তে আস্তে, চাই কি অবস্থা বাজারের হালচাল কিরকম। বড় ভাই আসসালামু আলাইকুম। মনে করো না
না ভাই, কিনছি এটা।
কিনুন দে মাসা হদু দি কিনুন দে
জি, আটানব্বই হাজার।
আটানব্বই হাজার। মাশাআল্লাহ সুন্দর ইয়ে। এই শুরুতে দর্শক গরু দেখাই বলদি গাই গরু লগে বাচ্চা আছে, খুব সম্ভবত সার সার বাচ্চা। দুনো আটানব্বই হাজার টাকা দিয়ে কিনে বলে পাইয়ে। চলন ওনারা ভিতরে আরো গরুর বাজার দেখাই। আহ হিন্দি প্রথম শুরুতেই ডাইন সাইডে উপর করে দেখি। ছোট ভাই কি খবর, ভালো আছো না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? এবার ধরন কত হন অনর গরু নে গরু হওয়া নাই নন
জি জি দুইটা।
এই দুবে এবার দাম হতো চাইন দে
হ্যাঁ, এটা দাম চাচ্ছি যে এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার।
জি, দাম হবে না ভাইয়া, কষ্ট করে পাচ্ছি, এটা দাম দিতে হবে না।
এত দাম কা? এর তো দাম কেন হচ্ছে বেরোতা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই দেখতে না নটা তোমার রাইজো
না, এখনো দাঁতে নাই।
আজ তাহলে তো qurbani তো ফালন ধরিব ফালি বেলাই
কেন qurbani হবে তো, এটা তিন বছর হয়েছে।
তিন বছর। আচ্ছা বয়সে গিয়ে না, বয়সে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবে
এটাও সেম এরকম বয়স হবে।
এবার দাম কিরকম চাই? এবে তো সুরো
এটা এটা চাইতেছি এক লাখ টাকা।
এক লাখ।
জি
এই এক লাখ চল্লিশ, এক লাখ।
জি জি,
এবে সদু হলে বেচিবেন এক লাখ চল্লিশ দিবে, চাইতে লাগবে নিবে। আশা কি কত হলে বেচিবেন?
বেচবো এই যে ধরেন আপনার পঁচিশ তিরিশ এরকম।
পঁচিশ তিরিশ।
হ্যাঁ
এক লাখ চল্লিশ চাওয়া, পঁচিশ তিরিশ হলে বেচিবেন। আর ইবে
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এটা দেখি না, আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে, মানে তারপরে আইডিয়া নয় না, একখানা আইডিয়া দিলে মনে হয় দর্শকে বুঝতে পারিল যে এত টিয়া হলে গরু বেশি, এক লাখ টাকা দাম চাই কারণ বেচন হতো
নব্বই নব্বই।
নব্বই হাজার। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন না? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই বাজারে তাইছেন নাকি গরু কিনে বেলাই না বেশি বেলাই?
না, বেশি বেলাই।
বেশি বেলা। অনর গরু ভালো অনর ফোনা নাতি?
আয় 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 বাইবত বাইবত।
নাতি ভাইফুত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো আল্লাহর রহমত।
আচ্ছা আছে আল্লাহ দিলে।
এই দাম বেশি সাধ্য ভালো রাখে না
না, দাম তো মানে কি খাদ্যের দাম বেশি, কুড়ের দাম বেশি, লবণের দাম বেশি, এই গতিকে দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এই হারণে দাম কেন বেশি কম করে। আচ্ছা আচ্ছা, এনে বেচতে সময় তো কেন আর কেন কমবে পারলাম নাকি?
হ্যাঁ, একখানা হবে ধরুন এক তিরিশ লাখ লাগিব।
আচ্ছা, মানে এক পঁচিশ তিরিশ এর দূর লাগিব এরকম।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ তিরিশ ঠিক আছে।
আচ্ছা, তাই না? আছেন তো ভালো লাগে।
আছে আল্লাহ দিলে ভালো, ভালো আছে।
বাজারের পরিবেশ কিরকম, ভালো আছে না? বেচা কিনা করে শান্তি পাইতে লাগবেন তো।
হ্যাঁ হ্যাঁ, শান্তি।
অসংখ্য ধন্যবাদ ওনারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলুন দর্শক, ওনারা আরো ভিতরে লই যাই, চাই ওনারা দেখাই গরুর কি অবস্থা। ইন্দি বেকুন ছোট ছোট গরু দেখির, ইতি বড় তো সার গরু দেখির, চাই বড় ভাই হলো হতা হয়ে চাই কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো ভালো আছে তো।
ভালো আছেন না? গরু হার অনেক না?
আয় এক পিস
কয় পিস আনলেন? এক পিস। আচ্ছা আচ্ছা, রেগুলার ব্যবসা করেন নাকি গরু গরু পালার গরু?
ধরো না, এম পালা করে যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হটিয়া কি আসে বিষয়?
না, দাম কম তো এবার, দাম কম যায় এবার, বাজার বাজার ভালো না বাজার।
হ্যাঁ, দাম কম যাবে রে, বাজার ভালো না? আচ্ছা আচ্ছা, তাই না দাম খুদও চাই তুই
আমি চাই যে এক লাখ দশ হাজার, দশ হাজার
এক লাখ দশ হাজার। এই দাম বেশি না চাইতে লাগবে, কম নইব
দুই মনের কাছাকাছি, সত্তর কেজি মতো
সত্তর কেজি। তো সত্তর কেজি, সত্তর কেজির দাম চাই তো।
বেশি ফার্মে করে ফার্মে করে না তো হবে
আচ্ছা আচ্ছা, দেশি গরু ইতালাই নিজে ফাইলো না না বেশি বের আইডিয়া করে পাচ্ছেন না, হতাইলে বেশি বেন
দেখে নব্বই।
নব্বই হলে বেচবেন, মানে পঁচাশি নব্বই এর দূর ভিতরে বেচবেন আর কি। না, আচ্ছা, খুব সুন্দর বাবা, খুব সুন্দর। দর্শক ওনারা দেখতে লাগবেন। ভাইয়ের নাম কি দে?
মোহাম্মদ মামুন মিয়া।
মামুন ভাইয়া না? মামুন ভাইয়ের গরু আছে, ওনারা আয়ুন বাজার খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশের মধ্যে বাজার চাই ওরা দেখি ওনারা দেখাইবার চেষ্টা করি। চলো না কেন আসিল ঘরত যাই, ওনারা আসিল টাসিল কি আছে ন আছে কি আসে বিষয় কিনলে লো ওনারা জানাবার চেষ্টা করছুম। চারিমিককে গরু আর গরু, পুরো জীবনই গরুময় হয়ে গিয়ে দর্শক ওনারা দেখায় চলের মাঠে ঘাটে হাটে বাজারে দূরের। ওনারা আশা করি এখন ভালো আছেন। আর আইন হচ্ছে। আসসালামু আলাইকুম,
কত দাম? কত?
জি
বলেন কেমন আছেন মুরব্বী?
জি ভালো আছে।
ভালো আছেন না?
জি,
ওনারা বাজার কি কি বারে বইয়ে বাজার?
আমাদের বাজার হলো মঙ্গলবারে শনিবারে।
মঙ্গলবার আর শনিবার। qurbani উপলক্ষে কি বাড়তি বাজার আছে নাকি?
না, এমন বার্তা
আছে আছে আছে
আছে আছে।
বাড়তি বাজার আছে মানে
বাড়তি বাজার আছে, মানে সান উড়ানোর পর তো কয়দিন লাগিব কি আসে বিষয়?
মঙ্গলবার, শনিবার।
মঙ্গলবার কিন্তু শনিবার তো কদিন লাগবে আমাদের?
আমাদের আগামী
আগামী কোরবানির আগ পর্যন্ত আমরা আরো চারটা বাজার দিব।
চারটা বাজার।
আগামী মঙ্গলবার, আগামী শনিবার, আগামী সোমবার এবং আগামী বৃহস্পতিবার।
আগামী শনিবার, মঙ্গলবার, সোমবার এবং বৃহস্পতিবার, চার দিন বাজার লাগবে।
বৃহস্পতিবার জি চার দিন। জি
মানে এই চার দিন qurbani পর্যন্ত বাজার লাগবে।
বাজার রাখবে।
বাজারের টাইমিংটা কি? আমি শুনছি সকালে শুরু হয়, দুইটার মধ্যে শেষ হয়ে যায়।
বাজারে না না হ্যাঁ, qurbani আমরা টার্গেট হলো qurbani মিনিমাম চারটা পর্যন্ত।
এমনকি qurbani থেকে আর একটু? আচ্ছা, চারটা পর্যন্ত।
চারটা।
এখন আসি মূল কথায়। মূল কথাটা হচ্ছে বাজারের হাসিলটা কেমন?
হাসিল আমাদের জেলা পরিষদ নির্ধারিত, সরকার নির্ধারিত হাসিল হলো শতকরা চার পার্সেন্ট, মানে প্রতি হাজারে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা qurbani উপলক্ষে কিছু কিছু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে এই চল মানে চল্লিশ টাকা থেকে কম রাখি আমরা।
আচ্ছা আচ্ছা,
কখনো তিরিশ টাকা, কখনো ত্রিশ টাকা থেকে অনেক সময় কম রাখা লাগে।
তবে একটা ফিক্সড মিনিমাম যেটা দিতেই হয়।
না, ফিক্সড বলতে আসলে ফিক্সড তো কোনো কিছু করা যায় না। আমরা যদি ফিক্সড বলি ক্রেতারা আরো কমাইতে চায়, সেজন্য আমরা আগে আমাদের নির্ধারিত রেট বলি, সেখান থেকে যেভাবে আমরা ম্যানেজ করতে পারি।
আচ্ছা, আরো কমাইতে চাই। আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা কিছু বলেন, একটু দাওয়াত করে দেন সবাইকে কোরবানির উদ্দেশ্যে আসার জন্য।
মানিকছড়ি মানিকছড়ি ঐতিহ্যবাহী আমাদের এই মানিকছড়ি রাজবাড়ির পার্শ্ববর্তী, রাজবাড়ি খালের পার্শ্ববর্তী আমাদের এই ঐতিহ্যবাহী gorur haat, এটা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী একটা হাট। এখানে প্রতি বছরেই হাজার হাজার গরু ক্রয় বিক্রয় হয় qurbani উপলক্ষে। আমরা আশা করব আমাদের এই হাটে এবারও বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা আসবেন এবং সুলভ মূল্যে গরু কিনে আমরা সুলভ মূল্যে হাসিলের মাধ্যমে গরু তারা ক্রয় করতে পারবে।
ভাইয়া কি ইজারাদার কমিটির মধ্যে আছেন নাকি?
জি জি,
ইজারাদার কমিটি, ভাইয়ার নাম কি?
আমার নাম মহিউদ্দিন।
আচ্ছা, এখানে নিরাপত্তা তো আছে আল্লাহর রহমতে, কোনো রকম সমস্যা তো নাই?
জি, আমাদের এখানে আমাদের পুলিশ বাইরে আছে, আমাদের আমাদের স্বেচ্ছাসেবী টিম আছে, আমাদের এই যে জাল নোট শনাক্ত করার জন্য আমাদের ব্যাংকের ব্যাংক কর্তৃপক্ষ রয়েছে, পাশাপাশি আমাদের এই পরিষদ, ইউনিয়ন পরিষদ থেকে আমাদের চৌকিদারকে দিয়েছে। এর বাইরেও আমাদের সার্বক্ষণিক নজরদারি তো আছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, অনারে এতক্ষণ দেখাইলাম ইজারাদার ভাইয়ের মানিকছড়ি বাজারের ভাইয়ের নাম গান কি হইন দে?
মহিউদ্দিন কিশোর।
মহিউদ্দিন। মহিউদ্দিন ভাইয়ের লোক এতক্ষণ হতা হইলাম, ওনারা দেখিলেন, ওনারা সার্বিক ব্যাকিং জানাইয়ে আহ জাল নোট শনাক্ত করবে টিয়া মেশিনও আছে, সাথে প্রশাসনের লোগো বইটা আছে দেহির আরা ওনারা এন্ডে, এবং ইজারাদার ভাই ব্রাদারও আছে। যে কোনো পরিমাণ যে কোনো রকমের সমস্যা বা কোনো কিছু যদি জানতেও তার লগে যোগাযোগ করতে পারবেন। তারার হাসিলের উগ্র স্ক্রিনশট আমি ভিডিও মিলিয়ে ওনারা দি দিউম যদি পসিবল হয়, তারা তারা সার্বিক সহযোগিতা করব। চলো ওনারা গরু বাজার গান ঘুরাই এনে দেখাই, হয় গরুর প্রাইস জানাই। আয়ুন ইন্দি পর্বত নিদি উগ্র বাই দি সাথী লিয়ে বলি, ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না?
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
ভালো আছেন না? হ্যাঁ ভালো। গরু হারালেন না?
আগামী সাতাশ তারিখ রোজ মঙ্গলবার একই মাঠে এক বিশাল গরু ছাগলের ধার্য সেখানে গরু ছাগল আসার জন্য বিশেষভাবে অনুরোধ রাখবেন।
গরুর দাম হইতেছে গরু এক লাখ। এক লাখ। এক লাখ। আচ্ছা, এক লাখ দাম চাইবেন, ওজন হুদ্দুর আছে কি আসে বিষয়ে ধারণা আছে?
ধারণা তো নাই।
মানে চাওয়ার জন্য চাওয়া আর কি এক লাখ নাকি?
সম্মানিত গরু খাবার কথা বিক্রি করা হবে না।
দর্শক যতক্ষণ সিটিং এ হয় ততক্ষণ শুদ্ধ ভাষা হয়, বড় ভাই হয়তো বা নও বুঝতে পারে, ইতাল্লাই শুদ্ধ ভাষা হয়।
আপনারা অপরিচিত কোনো ব্যক্তি বা কোনো কিছু খাবেন না, অপরিচিত ব্যক্তির সাথে কোনো সম্পর্ক করবেন না,
এমনি বিক্রি করার একটা ধারণা নিয়ে আসছেন না বাসা থেকে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে এর কম হবে না?
না,
গরু কোনো হাসিল করা যাবেন না, লেনদেনে কোনো যানবাহন যানবাহন সম্ভাবনা থাকে তাহলে কাউন্টারে এসে যোগাযোগ করুন।
মানে লাস্ট ফিক্স পঁচানব্বই লাগবে, ফিক্স এটা লাগবে না। ধন্যবাদ ভাইয়া। ধরুন ফাড়ি গরু কেন জারগেও ওনারে ঘুরি ঘুরি এনে গরু হল দেখাই হিন্দি চাই। আর আরোগ্য ভাই আছে।
একই সাথে পবিত্র উপজেলা উপলক্ষে
ভাইয়া কি অবস্থা, ভালো আছেন না?
আছে ভালো।
আচ্ছা, গরুর দাম হতো দিন দে, দাম হতো দিন দে,
অবশ্যভাবে মানিকছড়ি বাজারে আগামী সাতাশ তারিখ রোজ মঙ্গলবার
দাম এক লাখ দশ, এক লাখ দশ দাম দিয়ে।
হ্যাঁ এক লাখ দশ।
মাসে মাসে এক বিশাল গরু থাকতেছি।
কত হলে বিক্রি করবেন?
নব্বই,
নব্বই হলে বেচবেন।
নব্বই এক লাখ মতন দিছি।
আর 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 হম টম হইতো না, আর হম তো আচ্ছা।
না না,
হ্যাঁ, এই ওজন সম্পর্কে কোনো ধারণা আছে না? হদ্দুর মাংস ইত্যাদি কি আসে বেশি?
মাংস আরো
আড়াই মণ মতো হইব, মানে একশো কেজি মতো মাংস হইব। আচ্ছা আচ্ছা, এই ঠিক আছে। মানে বাজারের পরিবেশ কিরকম, ভালো না?
বালা
ভালো আছে না? বেচা কিনা গরু হওয়াই নুন ইবে আর আর গহন নাই, আর গো ইবে বাদামি কালার গরু বে ভালো না?
গরু দোকান ওই হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গালা বাদামি কালার ইবে দাম হতো চাই
ওই একই দাম চাই,
মানে এক লাখ এক লাখ দশ এরকম দাম চাইতে লাগবে না। এই বেশি বেন এরকম পঁচাশি নব্বই হলে, এরকম পঁচাশি নব্বই হলে বেশি বেন না?
পাঁচাশি নব্বই
দুনো সেম, ওজনও তো সেম মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। চলুন দর্শক, ওনারা দেখাই দুটো গরু দেখাইলাম, দুনো এক লাখ এক লাখ দশ করে দাম স্যার। এরপর দিয়ে ইন্ডিয়া আরোগ্য ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
গরু হবেন শুধু দিবে দাম হতো চাইতে লাগবে না,
একগো আনে গরু পঁচাশি হাজার দাম চাই।
পঁচাশি হাজার দাম চাইতে লাগবে। বেশি বেন তো হতো হইলে, বেশি বেন তো হতো হইলে
হুম, বেচা কিনা একদম আশি হাজার।
একদম আশি হাজার। এটা তো না হইতো না বাজারত আজ মোলাইয়া না কেউ কদ্দূর পর্যন্ত মোলাইয়ে, মানে হাইয়েস্ট মোলাইয়ে সাতাত্তর, মানে তিন তিন হাজার তিন হাজার বাজিলে।
মূলাইয়ে সাতাত্তর, হ্যাঁ ছিয়াত্তর সাতাত্তর। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, শুভকামনা, বেসন ইনশাআল্লাহ অনেক গরু বেচাই যাবো। আল্লাহ হাফেজ। চলো ওনারা দেখাই ইন্দি আরেক ভাই আছে, আর এক ভাই ভাইয়ের হাতে বেশ গরু দেখির চাই, ওনারা দেখার চেষ্টা করি পরে নিকে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আসছি বালা।
গরু হওয়া নাই না?
গরু আনে ফার্স্ট কান
আচ্ছা, ফার্স্ট কান হনন হনন ইয়েন
আর দুজন বেশি এলাই তিনজন রই।
দুইয়ান বেশি দিলাম, মাশাআল্লাহ। তাহলে তো ভালো চলের ব্যবসা বাণিজ্য। বিশ তিরিশ হাজার লাভ হয় না?
না নয়, আর gorur bazar যে ডিপ আছে, ও গত বাজার তো না যে একটা ডিপ আছে, বাজার খারাপ, মানুষ ব্যাপারী কম।
কত হয়ে কি হন আজ একখানা বাজার খারাপ যার কি মানে মানুষ সম্মান আর কিনিবার মানুষ। আচ্ছা আচ্ছা, এই এই তিন অনার নো, কিন্তু এটা তো আইজো ন দাঁতে ফান্দার, এটা আইজো বাচ্চা, এটা আইজো বাচ্চা ন, এই গরুগান বাচ্চা, এই বাচ্চা কেন হতো চাইতে লাগবেন বাচ্চা গরু কেন
তিন আর না না এই ফালানোর বাচ্চা, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা সাইজে হাজার পঞ্চাশ হাজার টাকা মূল্য।
মানে কি ফালিবে তো qurbani তো হইতো না।
না না, এবার ফালি বাজিবে qurbani.
আচ্ছা, আর এই দুনো দাঁতেই, এই দুনো দাঁতে।
এই দুনো দাঁতে
তো ইবের ইবের দাম হতো সেটা
এবার দাম দুনো এক লাখ পাঁচ পঞ্চাশ দাম দিয়ে এক জোড়া এক লাখ পঁয়ত্রিশ করে লাস্টে চল্লিশ চাইলাম,
এক জোড়া, একজন মানে লাস্ট এক লাখ চল্লিশ হলে বেশি পেন, ঠিক আছে না
চল্লিশ বেশি নয়
ভাইয়া? হত হইন দে,
না কেনা সাক্ষাৎ করো না।
সমস্যা নাই। আরো না আর আর দর্শকের কেন নাই হটিয়া দাম হইন এক লাখ পঁয়ত্রিশ হইন নদের ভাইয়া, এক লাখ পঁয়ত্রিশ হইব বলে অন্যান্য হয়ে তাহলে।
এক লাখ পঁয়ত্রিশ করে না না নয় কথা
আচ্ছা হ্যাঁ, তাহলে আর ভাইও তো মোলার
মলের এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ মোলারে। তাই দর্শক ভাইও চেষ্টা করে গরু কিনি পেলাই অনরে দেখাইবার চেষ্টা করি, আর চাই গরু কিনি পারে না কি অবস্থা চলে ভাই অলর অবস্থা চাই। ভাইয়া টিয়া বাইর করে টিয়াদের ওনারা লাইভ দেখাবার চেষ্টা করে।
সাদা সাদা গাড়ি দিয়া
এই দুইজন গরু কথাবার্তা চলে।
লসনা গরুর বেতন তুমি হারিয়ে নিতে না সুদানি কথা লসনা টি আলোচনা চার হাজার টাকা দিয়ে দিবি
না না বদ্দা নয় বদ্দা কত দিতে লাগবেন না বদ্দা হইতো না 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 হইতো না বদ্দা দুনওয়ালে যে এক লাখ চল্লিশ দাও
দিদিনি দিদিনি চার হাজার টাকা আর চার হাজার টাকা দিয়ে যায় দিদিনি।
না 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 হইতো না, মানে পাঁচ হাজার আমি বেচতাম না, আমি পাঁচ হাজার বেচতাম না না।
দর্শক এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম দিয়ে ভাইয়া নদে চাই, আর আরেক দিকে ওনারা গরু দেখাবার চেষ্টা করি। চলো অন্য মিকে যাই। আহ ইন্দি পর্বত নিধি দুয়ো গরু দেহির আর গরু হইতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
গরু হওয়াই
গরু আনি যে ও পাঁচশো আনি।
আচ্ছা, এখন তো গরু দেহির দুই আন আর কি বেশি নেই,
হ্যাঁ নিচে আসা আর কিছু বেশি বেলাই
বেশি হলে হওয়ান বেচুন দুই আন বেচুন, তিন আন আছে, দুই আন বেচুন নেই বিশ তিরিশ হাজার টাকা লাভ হয় না
বিচ্ছি দুই আন বিচ্ছি তিন আন আছে নয় একেবারে আরাম করে টিয়া নয় ভাই। এখন
কি হন? এক গরু বেচিলে তো বিশ হাজার লাভ করবে মানুষ।
আগে আগে গরু বেঁচে ফেলে মানে পুঁজি পুঁজি বেঁচে ফেলেই।
আচ্ছা, আগে বেশি হলে এমনি হ্যাঁ
হ্যাঁ এখন নিজস্ব মানে ইউন আরাম লাভ ধন্যবাদ তো বেশি নয় টিয়া দুই হাজার মতো ভাই।
এনে লাভ কত রয়ে ধন্যবাদ। দুই হাজার না, এই বিশ্বাসযোগ্য নয়, কি কেউ বিশ্বাস করতো না।
গরিব দুই হাজার ভাই।
হ্যাঁ, দুই হাজার আচ্ছা আকা বেশি ভাই মালার।
আচ্ছা আচ্ছা ন ভাই
আচ্ছা, তো কি নার ভাইয়ের পার্সোনাল ম্যাটার। এই ইয়ে না গরু না, এই গরুগান দাম হতো দিন দে একশো এই দুই কা
হ্যাঁ দাম দিয়েছে একশো তিরিশ তিরিশ মানে দাম দাম তো দম ভরিব।
আচ্ছা দাম সাইবেল লাই দিন আর কি, মানে মনের একখানটা দাম সন পড়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, এখানে নিয়ত করে নয়চুন হটিয়ালে কি আসা বিষয় বেশি
আসছি তো আসা আসা বিষয় যে মানে আর একশো একশো দশ হতে একশো পনেরো ভিতরে বিচুম যে এই এখানে আসা।
মানে একশো দশ বা পনেরো বছর হইলে আশা আছে বেশি।
হ্যাঁ আসে। হ্যাঁ
ভাইয়া আইডিয়া দাও না ছোট করে দর্শকের
ধরো না দর্শকের লাই আর হয়তো একশো পনেরো ভিতরে সারি ফেলাই।
একশো পনেরো ভিতর ছাড় দিবেন।
হ্যাঁ, ওজন এটা ধরো না সাড়ে তিন মন হইব।
ওজন হদ্দুর মাংস সাড়ে তিন মন হইব না? কেন কম লাগে?
হ্যাঁ হইব, না সাড়ে সাড়ে তিন মন হইব।
তিন মন তিন মন লাগে, একশো বিশ কেজি পনেরো বিশ কেজি মতো হইব না, সাড়ে তিন মন হইব।
হ্যাঁ, ইয়ন ইয়ন চার মন হইব।
আর ইয়েন ইয়েন এই গরু ইয়েন ইয়েন চার মন হইব।
হ্যাঁ,
ইয়েনের দাম হতো যেতে লাগবেন
আর সাইজ একশো পঁচিশ সাইজ।
এক লাখ পঁচিশ চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর একশো ধরো না বিশ হলে সাড়ে দিন।
তুই হদুলে বেছিলেন বিশ হলে ছাড় দিবেন।
হ্যাঁ,
আজ বাজার মেদি নমলাইয়ে হাইয়েস্ট চোদ্দোর মূল্য
মূল্যে হাই ধরো একশো চোদ্দ হতে পনেরো মূলের।
একশো চোদ্দ পনেরো এরকম মোলার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, আর কথা হন, বাজারের পরিবেশ কিরকম? এনে কেনা বেচা করতে সুবিধা আছে তো?
বেচা কিনা এনে মোটামুটি আছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই, এই এল দিব্য সমস্যা, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা আর কোনো সমস্যা নেই।
এনে তো যাই তাই পারিব মানুষ, ডর ভয়ের তো কিছু নাই, রেগুলার বাজার করতে পারবি তো না?
হ্যাঁ, সমস্যা নেই, নাই নাই নাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, তারা সময় দিও, ঠিক আছে না? Thank you. তখন দর্শক অনারে আর কানা ইকো জেলে যায় ইন্দি পর্ব তার বড় গরু দেখি ভাইয়া, গরু হারিবে মনে গরু না?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন না? দাম হুদু দিন দে
দাম এক দেড় লাখ।
দেড় লাখ বাজি এদু কা
ও এত দাম, দেশি গরু তো।
এদু দাম দেশি গরু ইতালে বেশি দাম, দেশি গরু ইতালে বেশি দাম, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বেশি দাম, বেশি দাম।
এই বাজার থদ্দুর পর্যন্ত মূল্য আছে
এক দশ মূলায়।
এক দশ মূল্য।
হ্যাঁ
তোর ইচ্ছা হতো হদু বলে বেশি
একদম এলে এক পঁচিশ দেন।
মানে এক লাখ পঁচিশ হাজার লাগবেই।
হ্যাঁ লাগবো।
এই নিচে আর বেচেন না, কসম খাই লাগো, কসম না।
হাত হাত না না।
আচ্ছা মানে আর কানা কম বেশি হলেও দিয়ে দিবে, মানে হাজার দুই হাজার কম হইলে। তিন ওয়ান আর আছে তিন ওয়ান ভাইয়া হদু হইন তিন লাখ পঁচিশ হইন তিন ওয়ান তনদের হদু হাজার লাস্ট।
তিন লাখ পঁচিশ হাজার। জি না নদের তিন লাখ পঁচাত্তর হাজার।
আচ্ছা দর্শক কনার একদম লাইভ এক্সাম্পল দেখায় এগুলো আর বাই বাই গরু সংগ্রহ করতে হচ্ছে তিন ওয়ান
তিন ওয়ান চাইলাম তিন লাখ পঁচিশ পর্যন্ত হয়, তিন লাখ পঁচাত্তর হর।
তিন লাখ পঁচিশ হইন। কি মনের গরুর বাজারের দাম বেশি নে?
দাম বেশি লাগে।
মন কিনলে হর ভাইয়া
মন দিন প্রায় সাতত্রিশ ছত্রিশ চল্লিশ এলে পরে এখন এই এলে পরে দেয়।
আটত্রিশ ছত্রিশ চল্লিশ চল্লিশ হাজার পড়বে আর প্রায় না। হ্যাঁ দর্শক এই বলতে হান্ড্রেড পার্সেন্ট হতা ভাই গরু সংগ্রহ করে, ভাই খুব সম্ভবত ব্যবসা করে। আহ মারবি নি কিলে মার না, মারিস মারিস মারতো না, হইতে হইতে মারে তুলে হলে আকাশে টানো হইতে লাগবে মারতো না। আচ্ছা দর্শক আইন এন্দি মাঠ তো বহুত বড়, বাজারও বহুত বড়, চারিমিকে গাই গরু দেহির, ফালিবের গরু দেহির, খুব সুন্দর সুন্দর গরু দেখ, প্রায় লাল লাল গরু, খালা খালা গরু ওনারা দেখাইবার চেষ্টা করেন। ইন্দি ছোট মিকে গরু দেহির, কিন্তু গরু হার হইতে না পারি রইদ ফরের। ওনারা দেখাইবার চেষ্টা করি, চাই দেখাইতে পারেনি। এবেল যে ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো।
গরু না কত দাম চাইন দে?
জি নব্বই হাজার।
নব্বই হাজার।
জি
বাচ্চা গরু এত এত দাম চাই না লাভ কি?
কি বলেন দাদা, এটা বাচ্চা গরু
এটা এত দাম চাইলে কাস্টমার দেয় যাবে, বাজার কাস্টমার আসছে না।
কি বলেন এটা দাম কি বেশি বলছেন আর কি এখানে?
আচ্ছা, এনে কত হইলে বেচবেন?
যে এটা নব্বই পঁচাশি হাজার হলে ছেড়ে দেবো,
পঁচাশি পঁচাশি হাজার হলে চার।
ছেড়ে দেবো। জি,
আজ বাজার খটে আমলাই
এটা আটাত্তর হাজার পর্যন্ত উঠছে
আটাত্তর পর্যন্ত উঠতে, আর হাজার দুই হাজার হলে মনে হয় ছাড় দিবেন পাল্লা।
এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হতা পাইলাম। Thank you ভাইয়া, সময় দিয়ে না রে। চাই দর্শক ওনারা দেখাই, আরো দেখাইবার চেষ্টা করি। ওনারা একটি বড় মধ্যে গরু দেখে, আহ ছোট গরু দেখি, বড় গরু দেখি, বেকুন দেখতে লাগবেন গরম অতিষ্ঠিত না আইসক্রিম হার। আর ইন্দিক মুরব্বী আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন না?
আছি ভালো আছে।
গরু হওয়া নাই না
গরু আনি পাঁচখান
আজকাল হড়াই গিন দেখিন বেশি
বেশি বেলাই আর কিছু আছে, অল্প আছে, বুড়ো বুড়ো আর দুই দুজন করে আছে।
অল্প মানে হওয়া না স্যার, দুইজন গরু আছে যেখান বেচছে নাকি হটিয়া দাম আছে।
আর এক বুড়ো করে করে আননি তো পঞ্চাশ ষাট এলে বেচছি।
হ্যাঁ, পঞ্চাশ ষাট। গরু গরুর তো লাভ বেশি হবে বলে হদু মানে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ
হ্যাঁ লাভ বেশি। না না এলে লাভ হলে বাবা বাঁচিব না।
হদুই কেন ছোট করে হন না
কথা আর দশেক
খেললে কই যান, কি করেন তাই না?
হাজার দশে মানে চারখান বেচুন দশ হাজার মতো লাভ ইয়ে।
শেয়ার লাগবে আপনার, দেখবেন
এই দর্শক এটা যেহেতু দেখিলাম বাইল দুই হাজার আড়াই হাজার টাকা করে এনে লাভ করে, এরকম করে এনে বেশের আহামরি হনো লাভ করবে তারা চিন্তা ভাবনা নাই। ওনারা আয়ন আইলে ইনশাল্লাহ এই বাজার নিধি দেখি পারবেন।
বাজার হাসিল কম আছে আমাদের বাজার।
বাজারের হাসিল কম আছে মোটামুটি, তারা হলে টু পার্সেন্ট কি থ্রি পার্সেন্ট লর বোট কি আরো হমদের
না, টু পার্সেন্ট আমাদের বাজারে টু পার্সেন্ট নিচ্ছে।
টু পার্সেন্ট করে নিচ্ছে।
হ্যাঁ, টু পার্সেন্ট নিচ্ছে হাজারে।
ছিল আমরা বলে বেশি
হ্যাঁ, হাজারে আমাদের বাজারে একদম সাশ্রয় আছেন।
অন্য ব্যাপারে আসে।
হ্যাঁ,
এখানে চট্টগ্রাম থেকে আসতে গেছে যোগাযোগ ব্যবস্থা ভালো।
আচ্ছা আচ্ছা,
এখানে ডাইরেক্ট চট্টগ্রাম থেকে আসিয়া মহামারী নামবেন, মহামারী থেকে মহামারীর পাশে বাজার বাজার আমাদের মানিকছড়ি বাজারে আসবেন সবাই গরু কেনার জন্য।
সবাইকে একটু দাওয়াত করে দেন।
গরুর দাম কম আছে, আর গরুর এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো। গরু ভালো ভালো গরু আছে আমাদের আমাদের বাজার।
ভাই কি ইজারাদার কমিটিতে আছেন?
হ্যাঁ, আমি আমাদের মাসুদুর রহমান।
ভাইয়ের নাম? যে কেউ যে কোনো রকম সমস্যার মধ্যে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
সমস্যা আমরা সলভ করবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, ওনারা এতক্ষণ ধরে দেখাইলাম আহ মানিকছড়ি বাজার খাগড়াছড়ির। ওনারা কিরকম লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আর চ্যানেলের ভিডিও গেম সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন যতটা সম্ভব। এই আশা রাখি ওনারা আবার ইনশাআল্লাহ দেখাইবো অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।